এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
Chittagong city corporation সাত নং পশ্চিম ষোলশহর ওয়ার্ড ও আমিন শিল্পাঞ্চল তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে নগরের হামজারবাগ এলাকার রহমানিয়া উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক are you Chowdhury Shahin, সদস্য ইস্কান্দর মির্জা, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য মঞ্জুরুল আলম মঞ্জু, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মোসা এবং পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মনির আহমেদ চৌধুরী। আমিন শিল্পাঞ্চল তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট এফ এ সেলিমের সভাপতিত্বে অনুষ্ঠানে সঞ্চালনা করেন সাত নং পশ্চিম ষোলশহর ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম মুন্সি ও আমিন শিল্পাঞ্চল তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ কামরুল ইসলাম। এছাড়া পৃথক দুটি ওয়ার্ডের বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন এবং চট্টগ্রাম মহানগর মহিলা দলের নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক নেতাকর্মী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমাদের বিশেষ করে আজকে আমরা এখানে রমজানুল মোবারকের ইফতার মাহফিল সাত নম্বর ওয়ার্ড এবং তেয়াল্লিশ নম্বর আয়োজন করেছেন। আমি মহানগর বিএনপির পক্ষ থেকে সকলকে, আমাদের নেতৃবৃন্দ যারা এই আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী উনত্রিশে রমজান পর্যন্ত আমাদের ইফতার পার্টি চলবে সারা মাস ব্যাপী। বিভিন্ন ওয়ার্ডে যেগুলি করা হয়নি গতকাল নির্দেশ দেওয়া হয়েছে বাকিগুলি করে ফেলতে। এগুলি প্রত্যেক দিন এক এক একটা দুইটা ডেলি দুইটা তিনটা করে ইফতার পার্টি হচ্ছে। আমাদের আমাদের যারা নেতাকর্মী গত পনেরো বছর কষ্ট করেছেন, অত্যাচারিত হয়েছেন, তাদেরকে আমরা বিশেষ করে ইফতার মাহফিলে জনগণকে সম্পৃক্ত করে, আমাদের নেতাকর্মীদের সম্পৃক্ত করে এবং ঈদের পর হচ্ছে তাদের সাথে ঈদ পুনর্মিলনের মাধ্যমে তাদেরকে যেন আরও উৎসাহিত করা যায়, দলকে যেন শক্তিশালী করা যায়।
নির্বাচন নিয়ে কোনো মন্তব্য আছে কিনা?
নির্বাচন আমাদের তো দলকে আগে গুছানো দরকার। দল যদি গোছানো হয়ে যায়, আমাদের যেসব নেতিবাচক কাজ আছে, ভালো কাজগুলি আমরা যদি করতে পারি, অবশ্যই আমরা নির্বাচনের এই নির্বাচনের জন্য আমরা অবশ্যই এখন প্রস্তুত আছি। এবং আমরা আশা করব জিয়াউর রহমান সাহেবের আদর্শের দল হিসেবে আমরা সেই আদর্শ মেনে আগামী দিনে নির্বাচনে আমরা অংশগ্রহণ করব।
Enamul Haque Liton, Progoti twenty four T V.